ভাবলাম এই ফুটেজটা না হয় সামনে থেকেই নেই। কত সুন্দর একটা শিল্পকর্ম বলাই বাহুল্য। এই বিনোদন কেন্দ্র যে ভিতর ভিতর এত সুন্দর হয়ে গেছে। আমার বাড়ি এখান থেকে প্রায় 10 কিলোমিটার, আমি জানতামই না। সেই যে ছোট্টবেলায় দেখছিলাম, আজ অনেক বছর পর আসলাম এই বিনোদন কেন্দ্রতে। দেখে মুগ্ধ হয়ে গেলাম যে এই বিনোদন কেন্দ্রটা ভিতর ভিতরে এত সুন্দর রূপ ধারণ করেছে। এখানে মূলত কয়েকটা রাইড আছে। যদি এটা আপনাদের দেখায় তাহলে বলবো যে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আইসল্যান্ড, মানে এইটার ভিতরে শুধু বরফ এবং ঠান্ডা। আর এটা হচ্ছে সপ্তম আশ্চর্য ওয়ার্ল্ডের যেগুলো আছে সেগুলো একটু প্রতিফলন নেওয়া হয়েছে এখান থেকে, দেখানো হয় এখানে। আর এটা হচ্ছে সৌরজগতের যে নভ থিয়েটার আছে, আপনারা নভ থিয়েটারটা এখানে দেখতে পারেন। নভ থিয়েটার পৃথিবীর যত জায়গায় আছে সবাই একই একটা সিনসিনারি, সেটা হচ্ছে পৃথিবীর গ্রহ উপগ্রহ কীভাবে চলাফেরা করে সেগুলোই দেখাচ্ছে আপনাদের। আর এইদিকে হচ্ছে কি আপনার ভূতের বাড়ি। মারামারি আর রাহাজানি, খুন খারাপি, ঝগড়া বিবাদ সব জায়গায় লেগেই আছে। শিল্পীরা তারে একটু কর্মকাণ্ড ধরে রাখছে এই দুই প্রাণীর মাঝে। এরা দেখেন মারামারি করতেছে।
আর একটা কথা বললেই যেটা নয়, সেটা হচ্ছে মৌসুমি যে ফুল আছে সে ফুল কিন্তু থরে থরে সাজানো পুরা স্বপ্নপুরী জুড়েই। আপনারা যে দেখতেছেন এগুলো কিন্তু মৌসুমি ফুল। মৌসুমি ফুল আপনাদের এখানে থরে থরে সাজানো আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগে। যেখানে লাগানো প্রায় একই রকমের সব ফুল, যাতে সৌন্দর্যটা বৃদ্ধি হয়। যেমন বলা যায় ঘন্টা বেজে গেছে আমার চলে যাবার, চলে যেতে হচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই হয়তো বিদায় নিতে হচ্ছে এই স্বপ্নপুরী থেকে। ধন্যবাদ।